প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে নতুন একটি অনলাইন থেকে টাকা ইনকাম করার বেস্ট অ্যাপ্লিকেশন শেয়ার করব। তো আমি প্রথমে অ্যাপটার ভিতরে চলে যাব। আমি স্টেপ টু স্টেপ আজকের এই অ্যাপের ভিতর কীভাবে কাজ করবেন, পেমেন্ট কীভাবে নেবেন, এ টু জেড দেখিয়ে দিব কিন্তু। তো যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কাজটা শুরু করবেন। অ্যাপটা খুবই ভালো দেখতে পাচ্ছেন। তো অ্যাপটির লিঙ্ক এবং কি রেফার কোড ভিডিও ড্যাশবোর্ডে থাকবে, সেখান থেকে সরাসরি অ্যাপটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আশা করি অনলাইন থেকে আপনি ভালো কিছু টাকা ইনকাম করে নিতে পারবেন। এই অ্যাপটায় কাজ করলে আপনি প্রতিদিন দুশো থেকে তিনশো টাকার মতো ইনকাম করতে পারবেন এবং প্রতি কাজে দেখা যাচ্ছে পাঁচ থেকে ষাট টাকার মতো পেয়ে থাকতে পারেন। তো এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার হচ্ছে প্রথম ইন্টার ফুল নেম, একটা ইমেল অ্যাড্রেস, একটা ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড দেওয়ার পর আই অ্যাকসেপ্টে ক্লিক করে সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে এই অ্যাপটির ভিতরে তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হওয়ার পর আপনাকে সরাসরি লগ ইন অপশনে নিয়ে আসবে বা সাইন ইন অপশনে নিয়ে আসবে। এখানে সেই ইমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করে নেবেন অ্যাপটির ভিতরে। তো সাইন ইন করার পর আমরা অ্যাপটির ভিতরে চলে আসলাম। আর অ্যাপটি ইউজ করতে হলে অবশ্যই আপনাকে ভিপিএন কানেক্ট করে অ্যাপটি ইউজ করতে হবে। ভিপিএন ছাড়া কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটি চালাতে পারবেন না। তো এখানে পয়েন্ট এবং কি দেখা যাচ্ছে টাকার দুইটা অপশন রয়েছে উপর দিকে। নোটিশ অপশনে ক্লিক করে সম্পূর্ণ নোটিশটা আপনি দেখতে পারবেন। অবশ্যই এগুলো দেখে নেওয়া উচিত কাজ করার আগে। এখানে যদি আমরা দেখি ইজি চেকিং পাঁচশো কয়েন, তারপর লাকি স্পিন পঞ্চাশ হাজার কয়েন, স্টিকার পঞ্চাশ হাজার কয়েন, পঁচাত্তর হাজার, মানে এগুলো ইনকামের সুযোগ রয়েছে। প্রথমে আপনি কী করবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। লাস্টের অপশনটা ক্লিক করে টেলিগ্রাম যেই যাদের গ্রুপটা রয়েছে এটা অবশ্যই মাস্ট বি জয়েন হবেন। এটা জয়েন হলে আপনি A to Z update, payment প্রুফগুলো সব কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। অবশ্যই এটাকে মাস্ট বি আপনাকে জয়েন হতে হবে। তো এটা কীভাবে জয়েন হবেন আমি দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে কীভাবে উইথড্রটা করবেন এটা আমি দেখিয়ে দিব। তার জন্য সরাসরি রিডিম পয়েন্টে ক্লিক করব। এখানে রয়েছে ইউএসডিটি, বিকাশ, নগদ, পেয়ার, পেটিএম, যেই মাধ্যমে নেবেন সেই মাধ্যমে জাস্ট আপনি একটা ক্লিক করবেন। আপনার পর্যাপ্ত ব্যালেন্স কিন্তু থাকতে হবে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং কি অ্যামাউন্ট, অ্যামাউন্টটা দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করার পর কিন্তু আপনার পেমেন্টটা কমপ্লিট করা হবে চব্বিশ ঘন্টার ভিতর। আর পেমেন্ট কত হলে করা হয় এখানে এরকম কোনো লিমিট দেওয়া হয়নি। আমরা যদি তাদের গ্রুপে যাই সেক্ষেত্রে কাউকে পেমেন্ট দিচ্ছে এটা যদি দেখি সেক্ষেত্রে মিনিমাম আপনার হচ্ছে দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা, সরি তিরিশ টাকা থেকে শুরু করে আপনি পেমেন্ট নিতে পারছেন। সবাই তিরিশ টাকার মতো করে পেমেন্ট নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমরা মনে করছি এখান থেকে তিরিশ টাকা করেই তাই তো আপনার তিরিশ টাকা হলেই কিন্তু পেমেন্টটা নিতে পারবেন মিনিমাম। ওকে, এ হচ্ছে উইথড্র সিস্টেম আমি দেখিয়ে দিলাম। ব্যাক দিয়ে এবার ব্যাক দেওয়ার পর এখানে যদি আমরা প্রথম দেখি আনলিমিটেড স্পেন্ড, মানে আনলিমিটেড স্পেন্ড করে ইনকাম, সেক্ষেত্রে এটার উপর ক্লিক করতে হবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা কাজের শেষে একটা অ্যাড আসবে, কাজ করার সাথে সাথে সেই অ্যাডগুলো কিন্তু আপনাকে দেখতে হবে এবং অ্যাড দেখার বিনিময়ে কিন্তু আপনাকে টাকাটা দেওয়া হবে। ওকে, সেক্ষেত্রে ধৈর্য হারা হওয়া যাবে না আর অযথা ভুল অ্যাডে ক্লিক করা যাবে না। প্লে স্পিনে ক্লিক করলে একটা অ্যাড শো করবে, অ্যাডটাকে আপনাকে দেখতে হবে যতক্ষণ কাটার না অপশন আসে, আসার পর কেটে দিবেন, তারপর কাজটা কমপ্লিট হবে। ওকে, আর পয়েন্টটা তো আপনি পেয়ে যাচ্ছেন, দেখতে পারবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি লাইভ, দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট পেয়েছি। আমরা কালেক্ট কয়েনে ক্লিক করব।
এখান থেকে দেখা যাচ্ছে একটা অ্যাড শো করবে, অ্যাডটাকে আপনাকে দেখতে হবে। কিছু কিছু সময় আছে অ্যাড শো করবে না, এটা আপনার সম্পূর্ণটা আপনার মানে ইসের উপর নির্ভর করে, ভিপিএন বা নেটওয়ার্ক বা তাদের অ্যাপ্লিকেশন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা অ্যাড শো করলো, অ্যাডটাকে আমরা স্কিপ নাও করার সিস্টেম রয়েছে, সেক্ষেত্রে কালেক্ট কয়েনে ক্লিক করলে আবার একটা অ্যাড শো করবে, অ্যাডটাকে আমাদের ক্লোজ অপশন আসে, ক্লোজ অপশনে ক্লিক কেটে দিব। কাটার অপশন না আসলে কিন্তু আপনি কাটতে পারবেন না। এভাবে একে একে কাজগুলো কমপ্লিট করবেন। তেরোটা কাজ, লাস্ট তেরো নম্বর কাজটা যখন করবেন তখন একটা অ্যাডে ক্লিক করে সেই ওয়েবসাইটটাকে ভিজিট করবেন। সেক্ষেত্রে এই তেরোটা কাজ কমপ্লিট এবং কি এই তেরোটা শেষ হলে আবারও তেরোটা চলে আসবে কাজ। তো পনেরো কয়েন কিন্তু আমাদের হয়ে গেল একদম সিম্পলভাবে। আচ্ছা, এই কাজটা থেকে আমি ব্যাক দিই। তারপর যদি দেখাই লুডো গেম, আচ্ছা লুডো খেলে ইনকাম, তো সেক্ষেত্রে এখানে একদম সহজ, এটা আপনাকে পেলেতে ক্লিক করলে দুই দেখতেছেন দুই পেলাম। তো একটা অ্যাড শো করছে, এটাকে দেখতে হবে, আমরা দুই পয়েন্ট পেয়েছি কিন্তু। তো অ্যাডটাকে আমরা যতক্ষণ কাটার অপশন না আসে আমাদের কিন্তু এটা দেখতে হবে, উপায় নেই। তো সেক্ষেত্রে অ্যাডটা দেখার পর কিন্তু কেটে দিব। এভাবে লুডো গেমও আপনি তেরোটার মতো করতে পারবেন। সিম্পলভাবে কাজগুলো কিন্তু আপনি করে নেবেন একে একে। যে উপর দিকে অপশন রয়েছে, তো আমরা অ্যাডটাকে কেটে দিচ্ছি এবং নেক্সট আরেকটা কাজ করার সিস্টেম এখান থেকে পেয়ে যাব। ওকে, তো সেক্ষেত্রে এই যে দেখতেছেন আমাদের মানে যেই কাজটা যত সেকেন্ড ভিজিট করতে পারবে তত সেকেন্ড, এটা এক মিনিটের অ্যাড ছিল, এক মিনিট কিন্তু আমরা দেখে ফেলেছি। তো এখান থেকে ব্যাক দিই। এবার রয়েছে কিন কাজ, আমাদের স্টিকার ঘষে আর্নিং। তো এরপর যদি আমরা নোটিশে ক্লিক করি সেটা তো দেখিয়েছি। আর ব্যালেন্স এবং কি টাকা এখানে কনভার্ট অপশনে ক্লিক করলে এটা কনভার্ট হয়ে যাবে। আর কনভার্ট হতে হলে অবশ্যই এক হাজার কয়েন লাগবে। এক হাজার কয়েন হলে এখানে জাস্ট your ব্যালেন্সে ক্লিক করলে এটা কনভার্ট হয়ে কিন্তু আপনার টাকাতে রূপান্তরিত হবে। ওকে, এবার হচ্ছে স্টিকার ঘষে আর্নিং, আমরা এই অপশনটায় যাব। একটা অ্যাড চলে আসছে, পাঁচ সেকেন্ড দেখার পর কেটে দিব। তারপর এটা দেখাতে পাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এই যে স্কিপ নাও এর অ্যাড যেগুলো এইগুলো। তো এখানে জাস্ট এগুলো ঘষবেন, ঘষার পর যেই পয়েন্টটা পাবেন এই যে দেখতেছেন কালেক্ট। তো কালেক্টে করার আগে একটা অ্যাড চলে আসছে, এটাকে একটু দেখবো, দেখার পর আবারও কালেক্টে ক্লিক করলে একটা অ্যাড আসবে। আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাড কিন্তু আমাদের দেখতে হচ্ছে, আর অ্যাডগুলোর বিনিময়ে কিন্তু আমাদের টাকাটা দেওয়া হচ্ছে, এই কারণে আমাদের অ্যাডগুলো দেখতে হচ্ছে। তো এখানেও তেরোটা কাজ রয়েছে, আপনি করে নেবেন। আমি এখান থেকে ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর আমি নেক্সট আরেকটা কাজ আপনি আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে ব্যাক দেওয়ার পর এখানে দেখছেন লাকি স্পিন, এই লাকি স্পিনের কাজও কিন্তু একই সিস্টেম, আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা অ্যাড এসেছে পাঁচ সেকেন্ডের, এটা একটু কেটে নিব। আচ্ছা, কেটে নেওয়ার পর এখানে দেখতেছেন লাকি স্পিন তেরোটা। তো এই তেরোটা কাজ আগের যেই তেরোটা লাকি স্পিন একই সিস্টেমে কিন্তু কাজগুলো করতে পারবেন। তো সেক্ষেত্রে এই লাকি স্পিনের কাজটা আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি দেখাই ইজি চেকিং, তো চেকিং ডেলি চেকিংয়ের মাধ্যমে একটা ইনকাম রয়েছে। আমরা এটা যদি ক্লিক করি লাস্ট কাজ, এটা দেখছেন আপনি পেয়েছেন একশো কয়েন, আপনার বোনাস নিতে ক্লেম করে ক্লিক করুন, পরে অ্যাড আসলে অ্যাডে ক্লিক করুন, প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করুন, দুই মিনিট ওয়েবসাইট হলে ভিজিট করুন। তো যেভাবে যেভাবে এখানে বলেছে আপনাকে এইভাবেই কিন্তু কাজটা করতে হবে, তাহলেই কিন্তু এখান থেকে আপনি এই পয়েন্টটা জিততে পারবেন। ওকে, সো আমি সরাসরি ক্লিক করলাম, ক্লিক করার পর একটা অ্যাড চাচ্ছে, অ্যাডটাকে আমরা ক্লিক করে দেবো সিম্পলভাবে। তারপর প্লে স্টোরে নিয়ে গেছে, প্লে স্টোরে আপনাকে এই অ্যাপটা ইনস্টল করতে হবে। ইনস্টল করলেই কিন্তু এই পয়েন্টটা পেয়ে যাবেন। আর দুই মিনিট মানে এখানে যদি আপনি ইনস্টল নাও করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক মিনিটের মতো এখানে এসে ভিজিট করবেন, ভিজিট করার পর আপনি কিন্তু বেরিয়ে চলে আসবেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা কমপ্লিট হবে। ওকে, সো সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি কিন্তু সিস্টেমটা আপনাকে বলে দিয়েছি। সো আজকের ভিডিওটাতে আমি কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং কি বুঝিয়ে দিলাম। এখান থেকে আপনি লাল লাকি স্পিন এবং কি দেখা যাচ্ছে এড দেখার মাধ্যমে ইনকামগুলো করতে পারবেন। তো আজকে ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে এবং কি যারা কাজ করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।